মিরপুরের নাম তো অনেকেই শুনেছেন, আর এই মিরপুর বলতে সবাই আমরা দশ নম্বর হোপ মার্কেটটাকেই বুঝি, কিন্তু মিরপুর এক নম্বরেও যে অনেক বড় একটা স্ট্রিট মার্কেট রয়েছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না।
এবং সেখানে আপনি অনেক সস্তায় দারুণ সব প্রোডাক্টের কালেকশনগুলো পেয়ে যাবেন।
সাথে এক্সপোর্টের অনেক দোকান রয়েছে যা নূরজাহান থেকে তুলনামূলকভাবে অনেক কম দাম। তাই আমি আজ চলে আসলাম মিরপুর একে। আজকে আমি এখানে প্রথম পার্টে দেখাবো কিছু এক্সপোর্টের দোকানের কালেকশন এবং সেকেন্ড পার্টে থাকবে স্ট্রিট মার্কেট। তাই দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্রথমেই আমি লোকেশনটা বলে দিই, এটা কিন্তু মিরপুর একের আড়ংয়ের পেছনের যে গলিটা, সেটা দিয়ে শুধু সোজা হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই ফুটপাত মার্কেটটা। এবং এই রাস্তাটা শেষ হয়েছে ঠিক মুক্তিযোদ্ধা মার্কেটে গিয়ে।
পঞ্চাশ করে পড়বে। আর এই রোটাতে রাখা আছে শুধুমাত্র চারশো পঞ্চাশ করে। আচ্ছা, শুধুমাত্র একশো টাকায় যেগুলো আপনারা নিতে পারবেন সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এগুলো আপনারা শুধুমাত্র একশো টাকায় নিতে পারবেন। এখানে বিভিন্ন রকমের টি শার্ট আছে, ছোট বাচ্চাদের এই যে এই ধরনের পোশাকগুলো আপনারা পাবেন। এখানে কিছু শীতের হাফ সোয়েটার রাখা আছে। তাছাড়া কিন্তু এখানে দেখেন দুইশো টাকায় আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের জগারের যে কালেকশনগুলো হয় সেগুলো। এগুলো কিন্তু দেখেন অনেক কালার হয়ে যাবে, অনেক কালার বলতে তিনটে কালার অপশন এখানে। তাছাড়া কিন্তু কোয়াডের মধ্যে এরকম প্যান্টের কালেকশনগুলো পাবেন। এগুলো হচ্ছে দুইশো টাকা করে পড়বে। এগুলো কিন্তু এই দেখেন প্রচুর পেয়ে যাবেন আপনারা। আর এই যে জগার্সগুলোর মধ্যে এখানে আপনারা কালার পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে আহ চার থেকে পাঁচটা কালার আছে, আপনারা যার যেমন পছন্দ অনুযায়ী আপনার এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা এখান থেকে। সব প্রাইস ট্যাগ দেওয়া আছে না?
এটা কি পাঁচশো করে না? এই যে
না না না, এগুলো আপনার তিনশো।
তিনশো।
এখানে ট্যাগ ছিল, ট্যাগ ছিঁড়ে গেছে।
ও আচ্ছা,
এইটা তিনশো, এটা চারশো।
চারশো,
জি, লাস্ট চারশো, দুইশো, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। আচ্ছা, প্রাইস তো দেওয়া আছে
জি, দুইশো, দুইশো।
দুইশো করে এগুলো।
জি, এই যে পায়জামা আছে দুইশো পঞ্চাশ, প্লাজো আছে, পায়জামা আছে, সুতির আছে, লিলেনের আছে।
ও আচ্ছা, বিভিন্ন রকমের প্লাজো আছে। এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলোকে কি কাটিং বলে?
এগুলো লিলেন
আফগানি কাটিং নাকি
না, এগুলো অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান? আচ্ছা, অ্যারাবিয়ান।
টু পিস আছে উপরে,
টু পিসগুলো কেমন কি প্রাইস হবে ভাইয়া?
টু পিস লাস্ট ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ করে টু পিস সেট না এগুলো সব?
জি, এর পেছনে ওয়ান পিস কুর্তি আছে, এগুলো ছোটদের। এটা চারশো পঞ্চাশ। এই উপরে আছে আপনার লং সোয়েটার আছে,
এই যে এগুলো কত করে? এই যে এইগুলো এই শাড়িতে রাখা আছে এগুলো ছশো করে।
এই শাড়িতে রাখা এগুলো ছয়শো। জি,
একেবারে কি ফিক্স প্রাইস ভাইয়া?
হুম, ঠিক।
Fix price. আর ওই গোলাপি কালারটা ওইটা ওইটা আবার সাতশো।
নর্মাল ওটা সাতশো। জি, ওটা হাতে হ্যান্ডমেড, হাতে বোনা। আর এগুলো গার্মেন্টস।
এইটা হাতে বোনা বলছেন?
জি, আচ্ছা, আটশো করে লং, আটশো।
এগুলো কত করে? আটশো।
জি, কালার আছে।
কালার হয়ে যাবে অনেক কয়টা না? আর পাশেরটা ভাইয়া, পাশের ডিজাইনটা এটা হচ্ছে এগারোশো, অ্যাশ কালারের।
ওইটা এগারোশো। জি, এইটা এইটা এগারোশো। না, এইটা এইটা তো কালার আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ, এটা এটার অনেকগুলো কালার হয়ে যাবে। প্যান্ট না?
জি জি, এগুলো শর্ট।
এগুলো সব একশো টাকা করে।
জি,
আচ্ছা, প্যান্টগুলো কেমন আমি একটু একটা ধরে দেখাই। এই যে শর্ট প্যান্ট একশো টাকা,
সাইজ আছে এগুলো সবগুলো।
সাইজ দেওয়া যাবে।
জি, সাইজ
আর বাচ্চাদের বেশ কিছু আবার বেবি গার্লদের জন্য সুন্দর সুন্দর, এগুলোকে কি বলে ভাইয়া, T shirt,
T shirt আছে, ফ্রক,
frock, T shirt, হ্যাঁ সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলো প্রাইস কেমন আছে?
এগুলো আছে আপনার একশো বিশ আছে, দেড়শো আছে, কোয়ালিটি ওয়াইজ।
আর ও কোয়ালিটি ওয়াইজ দাম হয় না?
জি,
এটা কেমন প্রাইস আছে? এটা হচ্ছে লাস্ট একশো বিশ টাকা। হ্যাঁ, এটা কিন্তু একটা চমৎকার সেট। এটা কয় বছর বাচ্চার জন্য ভাইয়া?
এই one one
আচ্ছা, small size।
six month to one year আছে বাসায় পরার জন্য। ওগুলো স্কার্ট, গেঞ্জির স্কার্ট আছে আপনার তিনশো।
স্কার্টগুলো কত করে আছে?
এগুলো গেঞ্জি, গেঞ্জি ম্যাটেরিয়াল। আর এইগুলো হচ্ছে আপনার, জি, এগুলো নিলেন তিনশো পঞ্চাশ টাকা।
ও, এগুলো তিনশো করে না? লিলেনগুলো তিনশো পঞ্চাশ।
জি,
আর এগুলো কি? এগুলো গেঞ্জি কাপড়।
এগুলো গেঞ্জির গেঞ্জি আর কি। এই আপনার ওই জি স্কার্টের সাথে ম্যাচিং করে আছে, সেম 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 আপনার স্কার্টের সাথে ম্যাচিং করে স্কার্ট টি শার্ট
আচ্ছা, এগুলোর মধ্যে অনেক কালার হয়ে যাবে। দুইশো পঞ্চাশ করে। ও আচ্ছা, স্কার্টের সঙ্গে ম্যাচিং করে নিতে পারবে।
জি নিতে পারবেন।
আর এগুলো কত করে আছে? এগুলো তো বাচ্চাদের সাইজ।
বাচ্চাদের জি জি একশো আশি করে লাস্ট আর কি দেড়শো টাকা রাখা যায়, দেড়শো টাকা রাখি আমরা।
হ্যাঁ, এগুলো আচ্ছা লাস্ট দেড়শো টাকা। আর এগুলো বাচ্চাদের, এগুলো
এগুলো একশো বিশ টাকা করে বাচ্চাদের ছোট গরমের।
একশো বিশ টাকা, গরমে ইউজ করা যায়, বাচ্চারা পরতে পারবে।
জি
এটা কি ভাইয়া? এটা
এইটাও কি বলে কাপ্তান।
কাফতান টাইপের।
জি
কত বছর বাচ্চার জন্য এগুলো?
এইটা নিউবর্ন
আচ্ছা, আর প্রাইসটা কত?
জিরো টু সিক্স, এইটা আশি।
আশি টাকা।
জি এই যে সেম সেম আছে আপনার এই যে জিরো টু সিক্স new newborn বেবিদের জন্য, এগুলো সেম আশি টাকা।
আচ্ছা, ও আচ্ছা, কত করে এগুলো বলছেন? আশি টাকা, Same price. আর ওই যে হ্যালো কিটির ইয়েগুলো, এগুলো কি হুডি?
এগুলো আপনার হুডি, এই ছোট, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কেমন হবে?
আপনার ছোট সাইজ ছিল, বিক্রি হয়ে গেছে, এখন এই ওভার সাইজগুলোই আছে।
ওভার সাইজগুলো চারশো পঞ্চাশ করে। আর এগুলো কি ভাইয়া? এগুলো
এগুলো হচ্ছে টি শার্ট আপনার এই মানে ঘরে পরার জন্য ওভার সাইজ টি শার্ট একটা আছে।
মানে ওভার সাইজ যারা ঘরে পড়তে চায়, এগুলো কি আরামদায়ক হবে ভাইয়া?
জি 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 আরামদায়ক।
খুবই সফট না কাপড়টা দেখি?
জি জি আপনি ভেতরে দেখেন, ভেতরে কাপড় আলাদা।
আচ্ছা আচ্ছা, সফট কাপড়।
এই এইটা এইটা দেখেন
আচ্ছা, খুবই ক্লাসি লাগতেছে। যারা হচ্ছে আপনারা বাসায় পড়তে চাচ্ছেন এই ধরনের ওয়ার্কগুলো, তারা কিন্তু আপনারা নিতে পারবেন। প্রাইস কেমন হবে ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আবার ফুল হাতাও আছে ভাইয়া, ফুল হাতাও আছে।
ফুল হাতা আছে, হাফ আছে,
ফুল হাতা, হাফ হাতা সবকিছুই পেয়ে যাবেন আপনারা।
অনেক কালারে আছে, কালার আছে, শেড আছে, এক কালার চাইলে এক কালার চাইলে এইটা একটু বড়দের জন্য।
আচ্ছা, এক কালার চাইলে এক কালার, প্রিন্ট চাইলে সেটাও হয়ে যাবে। আচ্ছা, এটা একটু বড়রা পড়তে পারবে, মানে থ্রি কোয়ার্টার বলা চলে, ঘরের মধ্যে পরার জন্য।
জি জি থ্রি কোয়ার্টার গরমের মধ্যে পরার জন্য একশো পঞ্চাশ টাকা।
কত করে দামটা আছে? একশো পঞ্চাশ।
ওই ছোটোগুলো একশো বিশ, এগুলো একশো পঞ্চাশ।
আচ্ছা, ছোটগুলো হচ্ছে একশো বিশ টাকা আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার হয়ে যাবে না, বিভিন্ন রকমের প্রিন্টের মধ্যে হয়ে যাবে, এক কালারের মধ্যে থাকবে।
আপাতত অল্পই আছে, আরো আপনার এই একটু গরম আসলে আরো হবে।
আরো মাল তুলবেন।
জি এগুলো যে ওয়ান পিস কুর্তি আছে, এই যেগুলো হচ্ছে ওয়ান পিস।
কোনগুলো? এগুলো one piece kurti.
জি
One piece কুর্তিগুলো কেমন আছে প্রাইস?
আমরা পাঁচশো করে বিক্রি করি। এগুলো ম্যাটেরিয়াল আপনার বাইরের অন্যান্য ম্যাটেরিয়াল চেয়ে একটু ভালো, একটু ভালো জিনিস, এক্সপোর্ট কোয়ালিটি।
পাঁচশো। আলাদা, মানে একটু ভালো ভালো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এক্সপোর্ট কোয়ালিটির গুলো পাঁচশো করে বলছেন না?
জি ক্ষেত্র বিশেষে একটু লেস করা যায়।
আচ্ছা, কিছু হলেও কমায় রাখবেন যারা মানে যখন নিতে আসবে মান সবাই।
জি
আর এখানে ফিক্সড প্রাইসের এগুলো, এগুলো কি প্লাজো ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার না টাইস, এই যেগুলো লেগিংস আছে, লেগিংস আছে।
ও লেগিংস। আচ্ছা আচ্ছা, এটা কি টাইস বলে না এটাকে?
জি জি টাইস আমরা নর্মালি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি।
টাইস গুলো কত করে? একশো পঞ্চাশ করে বিক্রি করেন।
জি
এখান থেকে কিন্তু আপনাদের কাছ থেকে অনেক দেখছি, এগুলো ম্যাচিং করে নিতে পারবে, ম্যাচিং করে নেওয়া যাবে একশো পঞ্চাশ করে।
এগুলোকে লেগিংস বলে।
জি,
এগুলোর প্রাইস কেমন আসবে?
এইগুলো দুশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি আমরা। এগুলো অনেক মোটা এক্সপোর্ট কাপড় আপনি।
আচ্ছা, দুইশো পঞ্চাশ করে।
জি,
একটু মোটা মানে কাপড়ের মধ্যে আছে, বেশ ভালো। হ্যাঁ, এই যে, হ্যাঁ পকেট আছে, পেছন সাইডে পকেট হয়ে যাবে, আবার এরকম ডিজাইনও থাকবে।
আপনার পকেট আছে,
এই ডিজাইনটাকে কি বলে?
ডিজাইন
এই যে এই যে এগুলোকে,
এইটা পুঁথি দেওয়া আর কি, নর্মালি থাকে, কিছু কিছুতে আছে, কিছু কিছুতে নাই।
আচ্ছা কিছু কিছুতে আছে। তো এগুলো দুইশো পঞ্চাশ করে বলছেন।
জি জি, যে যেমন কালার আছে, সাইজও আছে, এই যে ছোটদের জন্য আছে,
এগুলোর মধ্যে অনেক কালার হয়ে যাবে দেখছি। আচ্ছা, ছোটদের জন্য কত? এগুলো কত করে? ছোট দুইশো টাকা করে,
ছোটদের জন্য দুইশো টাকা, দেড়শো টাকা আছে, দুইশো টাকা আছে।
দেড়শো, দুইশো।
তারপরে গেঞ্জি কাপড়ের আপনার টাইস আছে, আপনার গেঞ্জি কাপড়ের টাইসও বানাই, ওই যে এই গেঞ্জির সাথে ম্যাচিং করে নিতে পারবে এগুলো। এই সেম সেম গেঞ্জি আছে, এগুলো আছে আপনার একশো করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আছে? একশো টাকা।
জি, এই যে আছে
আর ওই গেঞ্জি যেগুলো বললেন সেগুলোর প্রাইসটা কেমন হবে?
গেঞ্জি আছে আপনার ওই সাইজ ওয়াইজ
সাইজ ওয়াইজ। আচ্ছা, সাইজ ওয়াইজ দাম হয়ে যাবে।
একশো বিশ আছে, দুইশো আছে, একশো আশি আছে।
আচ্ছা, বিভিন্ন রকম প্রাইসের মধ্যে আছে।
জি, শার্ট আছে মেয়েদের জন্য, এক কালার শার্ট আছে, এই যে মেয়েদের জন্য লং শার্ট আছে।
এগুলো হচ্ছে মেয়েদের জন্য লং শার্ট।
জি, এটা এইটাতে আপনার চারটা কালার আছে।
এটা কি কাপড় বলা হয় ভাইয়া?
জি, এটা মখমল, এর ভেতরে যেটা থাকে আপনার এই হুডি টুডির ভেতরে থাকে না একটা কাপড়, মখমল, এটা মখমল।
মখমল। জি, মখমল কটন বলে না?
জি জি, মখমল কটন, কটন মখমল মিক্স।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন হবে এগুলোর?
এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা লাস্ট।
লাস্ট দুইশো পঞ্চাশ।
এইটা আছে, এইটা আছে, ওইটাতে কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, হোয়াইটটা ভেতরে রাখা।
আচ্ছা আচ্ছা, ব্লু, ব্ল্যাক, হোয়াইট এই ধরনের কালারের মধ্যে পাবেন আপনারা।
জি,
দুইশো পঞ্চাশ করে আছে
এইগুলো আপনার ওই ওয়ান পিস মেয়েদের।
ওয়ান পিস।
জি, এইটার প্রাইস আছে আপনার চারশো টাকা।
প্রাইস কেমন আছে এটার? চারশো টাকা।
এইটাতে কালার আছে।
তো কি আছে এগুলো?
এইগুলো আপনার ওই, এগুলো ক্রপ টপ বলে আপনার হচ্ছে জি ব্লাউজ আর কি, ওই গেঞ্জি কাপড়ের ব্লাউজ।
ক্রপ টপ। আচ্ছা, ব্লাউজের মতো। হ্যাঁ, প্রাইস কেমন আছে এগুলোর?
এইগুলো আমরা লাস্ট দুইশো পঞ্চাশ টাকা সেল করি।
দুইশো পঞ্চাশ। এটার মধ্যে কালার দেখছি দুটো না, একটা অফ হোয়াইট
জি, না না কালার আছে আপনার, কালার এই যে এই পাশে রাখা আছে।
কালার আছে, দুইশো পঞ্চাশ করে বলছেন।
জি, ব্ল্যাক আছে, এই যে গ্রিন আছে,
ও, গ্রিনের মধ্যেও আছে। ও, এখানে তো দেখছি অনেক কয়টা কালার আছে।
গ্রিন আছে, ব্ল্যাক আছে, পার্পেল আছে, এইটা আছে,
হ্যাঁ, এখানে কিন্তু চমৎকার চমৎকার সব কালারের মধ্যে ক্রপ টপ গুলো আপনারা পাবেন। এই যে দেখেন, purple, pink, light pink, green, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে
ব্ল্যাকও আছে।
প্রাইসটা কত বললেন?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এখান থেকে তিরিশ টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকায়। এখানে টি শার্ট, বিভিন্ন রকমের টি শার্ট, গেঞ্জি, এই টাইপের জিনিসগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে। এখানে দেখেন স্তূপ মতো রাখা আছে। তাছাড়া এখানে দেখেন অনেক সেল আছে। এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশে পাবেন। এই যে এই প্লাজোগুলো দুইশো আশি করে। এখানে কিন্তু বিভিন্ন রকম প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন। এটা যেমন একশো পঞ্চাশ টাকা করে আছে।
এখানে কিন্তু এই যে একশো টাকার টি শার্ট আছে অনেক। এই যে ভাইয়ের হাতে দেখে নেন, প্রচুর কালার অপশন আছে।
একটু এই এই চকলেট কালারের এক্সেল সাইজ।
একশো পঞ্চাশ। ভাই এগুলো কত করে আছে প্রাইস ভাইয়া? চারশো। Two piece set, two piece set. এই যে জামাটা, নিচে হচ্ছে প্যান্টটাও আছে। এই যে টু পিস সেট, এগুলো হচ্ছে আপনারা চারশো করে পাবেন। তাছাড়া কিন্তু এগুলোর মধ্যে দেখেন প্রচুর কালার অপশন আছে। এখানে কিন্তু কালারের শেষ নেই, কালার হয়ে যাবে অনেক কয়টা কালার। বাচ্চাদের এটা কত ভাইয়া? সাড়ে সাড়ে চারশো সেট। হ্যাঁ, এটা প্যান্ট সহ সাড়ে চারশো। এই পিঙ্ক কালার সোয়েটারটা কত ভাইয়া?
সাড়ে চারশো,
চারশো পঞ্চাশ। আর ওয়ান পিস এগুলো টপসগুলো এগুলো পাঁচশো করে আছে,
পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো, চারশো। এই যেগুলো আছে কালার আছে, কালার আছে, এগুলো আছে সাড়ে চারশো করে।
বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আছে।
তারপরে যে এই পাশে ওয়ান পিসের টপ আছে, টু পিস আছে,
এই শার্টগুলো কত করে আছে ভাইয়া? এই শার্ট
এগুলো চারশো, এগুলো সাড়ে চারশো, আর এগুলো পাঁচশো।
চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
তারপরে যে নতুন টপ এগুলো আছে দেখেন,
আর এগুলো কত আছে? এই যে
এটা সাড়ে চারশো, কোটি সিস্টেম এটা, এটা হ্যাঁ, আর এগুলো চারশো, এগুলো চারশো, এগুলো চারশো।
কোটি সিস্টেম চারশো পঞ্চাশ, এগুলো চারশো।
তারপরে
এগুলো কি নতুন আসছে?
হ্যাঁ জি, এগুলো এগুলো সাড়ে চারশো,
চারশো পঞ্চাশ। ওয়ান পিস না এগুলো?
ওয়ান পিস, এগুলো ওয়ান কালার আছে ভালো।
ওয়ান পিস কালার হয়ে যাবে। এটা ভাইয়া এটা কত গোলাপিটা?
এটা সাতশো টাকা two piece, সাতশো,
জি, two piece set সাতশো। এটার মধ্যে কালার হয়ে যাবে তিনটা কালার।
তিনটা কালার, ব্ল্যাক কালার আর ওই যে একটা
আর এগুলো কি আছে? এগুলো
এগুলো টু পিস, এগুলোরও কালার কালার আছে অনেকগুলো, এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা করে টু পিস সেট।
এগুলো কত করে আছে ভাইয়া এমনিতে প্রাইস? এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া?
আপনার উনিশশো পঞ্চাশ, দুইশো করে ডিসকাউন্ট পাবেন। এটা বা
উনিশশো পঞ্চাশ। এখানে কিন্তু স্নেকার্স আইটেম আপনারা পাবেন। এটা কত ভাইয়া? এটা
এগুলো আপনার এগারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ করে আসবে।
নয়শো পঞ্চাশ।
জি,
এগুলো কি সবই একই রকম প্রাইস এই কয়টার?
এগুলো আপনার নয়শো পঞ্চাশ রেঞ্জের থেকে উনিশশো পঞ্চাশ রেঞ্জ পর্যন্ত আছে।
আর এটা কত?
এটা আপনার সতেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে পনেরোশো পঞ্চাশ আছে।
সতেরোশো পঞ্চাশ, ডিসকাউন্টের পরে পনেরোশো পঞ্চাশ।
আমাদের এখানে আপনার মার্কেট থেকে সাতশো আটশো এক হাজার কম পাবেন, আর আমাদের দোকানের ডিসকাউন্ট পাবেন প্রতি জোড়াতে দুইশো, দুই জোড়াতে ছয়শো টাকা। তেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে এগারোশো পঞ্চাশ।
ব্ল্যাকটা কত আছে?
ব্ল্যাকটা আপনার পনেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ।
ডিসকাউন্টের পরে আসবে তেরোশো পঞ্চাশ।